আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছ যে একটা সবজি রান্না হচ্ছে। এখানে আছে তোমার কি যেন পেঁপে, ডাল, তারপর বরবটি আর অনেক কিছু মিশিয়ে একটা সবজি রান্না করতেছি রুটির সাথে খাওয়ার জন্য। আর ওদিকে রুটি বেলা হচ্ছে, এই যে রুটি বেলা হচ্ছে এদিকে। তো আজকে আমরা রুটি দিয়ে এই সবজিটা দিয়ে খাবো সকালের নাস্তা। আর এদিকে হাদিয়ার মামানি খাবে কি আমুড়ি, দুধ, কলা। হ্যাঁ হাদি, তুমি খাচ্ছ? আমি রুটি ছেঁকে নিচ্ছি, আর এই তো সবজি হয়ে গেছে। তো রুটি দিয়ে খাওয়ার জন্য আমি নিয়ে নিচ্ছি। এখন আমি খাবো, সবাই খেয়ে নিয়েছে, এখন হচ্ছে আমার পালা। বিসমিল্লাহ। সবজিটা মশলা অনেক স্বাদ হয়েছে।
তো সকালের নাস্তা শেষ, এখন দুপুরবেলা। আজকে তো শুক্রবার, সেজন্য আজকে দুপুরে মুরগি রান্না করবো, মানে আলু দিয়ে একটু ঝোল করবো মুরগির। আর এই যে আলু আমি কেটে নিয়েছি, তারপরে এই যে পেঁয়াজ কুচি, আর এই যে মশলা সব নামিয়ে রাখছি ফ্রিজ থেকে। আর এই হচ্ছে আজকে স্পেশাল চিকেন। মুরগিগুলো একটু মানে ধুয়ে রেখেছিলাম, তারপর একটু ভালো করে পানিটা ঝেড়ে নিচ্ছি, একটু ভাজবো সেজন্য, যেহেতু আলু দিব সেজন্য একটু ভেজে নিব। সবাই বলতেছে আজকে আলুর ঝোল খাবে। আমি একটু লবণ আর একটু হলুদ দিয়ে মেখে নিচ্ছি, যেহেতু এগুলো ভাজবো। হাতে ধরে না মা, এগুলো ধরে না, ছোটো মানুষরা এগুলো ধরে না। কি নিছো এটা দেখি? এখন আমি এগুলো ভেজে নিব। তো আমি মুরগি ভাজার জন্য প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি। আর আমি আরেক পাশে আলুগুলো ভাজার জন্য মানে কড়াই বসেছি। এখন আমি আলুগুলো ভেজে নিব। এদিকে মুরগি বসতেছি আর এদিকে আলু বসে দিলাম, হয়ে যাবে একসাথে। আলুর মধ্যে একটু হলুদ আর সামান্য একটু লবণ দিয়ে দিই।
আমার মুরগি ভাজা শেষ, হালকা করে একটু ভাজছি, বেশি ভাজি না, বেশি ভাজলে আমাদের একটু শক্ত হয়ে যায়, সেজন্য একটু হালকা করে ভেজে নিলাম। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোর মধ্যে আমি একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তারপর হলুদ, তেজপাতা, এলাচি, দারুচিনি, তারপর দিয়ে দিব জিরে গুঁড়া। জিরে গুঁড়া আমি 3 চামচ দেব। লবণ, ধনিয়া, তারপর দিচ্ছি মরিচ। তোমরা জানো যে আমরা মরিচ একটু বেশি খাই, সেজন্য তো মরিচ 4 চামচ দেবো। একটু আদা বাটা দিয়ে দিলাম, একটু রসুন বাটা দিয়ে দিলাম। ভালো করে কষানোর পর মুরগি দিয়ে ঝোল দিয়ে দিব। আর আমি এই পাশে ভাত বসিয়ে দিচ্ছি। আলু কষানো হয়ে গেছে, এখন আমি ভাজা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। হাদিয়া, দুষ্টামি করো না আম্মু। ভাবছিলাম হাদিয়া ঘুমাই যাবে, তারপর আমি সুন্দর করে রান্না বান্না সেরে নিই, কিন্তু না, হাদিয়া আজকে ঘুমাচ্ছে না, দুষ্টু দুষ্টু করতেছে। তো এখন আমি একটু ঝোল দিয়ে দিচ্ছি, একটু ঝোলই রাখবো যেহেতু আলু দিচ্ছি, আর আজকে ঝোল করবো। হাদিয়া, নাড়াচাড়া করে না মুখে।
দেখছো কি রান্না করি হাদিয়ার জন্য? হ্যাঁ, আজকে হাদিয়ার জন্য চিকেন রান্না করি। ভাতও হয়ে গেছে, আর সম্ভবত 2 মিনিটের মধ্যে হয়ে যাবে। হয়ে গেলে নিব। তো মুরগির ঝোল হয়ে গেছে। আজকে দুপুরে রান্না আমাদের এটাই ছিল। তো আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আল্লাহ হাফেজ।